আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। সেটা হলো আলু দিয়ে পালংশাক দিয়ে শিং মাছের একটা ঝোল রেসিপি। পালংশাক এবং শিং মাছ খুবই উপকারী একটা মাছ এবং সবজি, তা আমরা সবাই জানি। পালং শাকে রয়েছে উচ্চ মাত্রায় প্রোটিন এবং আয়রন, আর শিং মাছের তো অনেক বেশি স্বাস্থ্যসম্মত মাছ একটা, যার রক্ত বৃদ্ধিতে সহায়তা করে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি তিন মুঠা পালংশাক নিয়েছি। তিন মুঠা পালংশাক সুন্দর করে কেটে বেছে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি একটা চালনের মধ্যে দিয়ে। আমরা জানি পালং শাকে সবাই প্রচুর পরিমাণে পানি বের হয়। আর এখানে আমি আমার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী নিয়েছি শিং মাছ, আধা চামচ লবণ আর আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে মেখে রেখেছি আগে থেকে, পাঁচ মিনিট আগে থেকে। আর এখানে নিয়েছি আমি দুইটা আলু, দুইটা আলু এইভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এখানে একটা মশলার জন্য নিয়েছি পাঁচ থেকে ছটা কাঁচামরিচ, এক চামচ জিরা, এক চামচ সরিষা আর একটা রসুন এভাবে আধা থেতো করে নিয়েছি, পুরোপুরি মিহি করে বাটিনি। এখানে আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আর আলুটা আমি একটু হালকা পাঁচ দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, উঠাই নিয়েছি পেঁয়াজ এবং আলুটা একসাথে। এইবার ওই তেলের মধ্যেই আমি সেই থেতো করে রাখা মশলাটা দিয়ে দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু হলুদের গুঁড়া আর একটু স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে এবার মাছগুলোকে আমি কষিয়ে নেব। আপনারা সবাই জানেন আমার পরিবারের সদস্যরা ভাজা মাছ পছন্দ করে না, আর শিং মাছ ভাজলে অনেকটা শক্ত হয়ে যায়, তাই এভাবে মাছগুলো কষিয়ে নিয়েছি। এবার মাছগুলো উঠায়ে মাছগুলো কষানো হয়ে গেলে উঠায় নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলু আর পালং শাকগুলো। এবার পালং শাক আর আলুগুলো দিয়ে সুন্দর করে আরও পাঁচ মিনিট আমি কষাবো। দেখুন আমার আগে থেকেই কিন্তু মাছ কষানোর জন্য যে ঝোলের পানিটা ছিল ওই পানিটাই রয়ে গেছে। আমি আর এর মধ্যে এক্সট্রা কোনো পানি দিইনি, যদি লাগে তাহলে দিব। এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো কষাবো। পাঁচ মিনিটের মতো কষানোর পরে দেখুন আমি পালং শাক থেকে কী পরিমাণ পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, পালং শাক থেকেই পানিটা বের হয়েছে। এইবার ওই পানিটার মধ্যে পালং শাকটা কষানো হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দিলাম কষিয়ে রাখা সেই শিং মাছগুলো। শিং মাছগুলো দিয়ে এইবার আমি আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে মাছটা তরকারিটা রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট পরে ফিরে এসেছি তরকারির কাছে। এবার আমি তরকারিটা একটু হালকা নাড়া দিয়ে মাছগুলো তরকারির সঙ্গে পুরো মিশিয়ে দেব। দেখুন সুন্দর করে তরকারির সঙ্গে মাছগুলো মিশিয়ে দিলাম, একটু উল্টে পাল্টে নেড়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে আরও ঢেকে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন তরকারিটা কিন্তু আমার অনেকটাই মাখা মাখা ঝোল হয়ে গেছে। এখন আমি তরকারিটা পরিবেশনের জন্য নামিয়ে নেব। দুর্দান্ত স্বাদের এই স্বাস্থ্যসম্মত খাবারটা যদি আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।